তো আজকে একটা রেমেডি আপনার সাথে শেয়ার করব, যেটা 1 চা চামচ যদি আমরা ঘুমের আগে খাই তাহলে কিন্তু আমাদের এই হার্টের ব্লকগুলো রিমুভ হতে খুবই কার্যকর ভূমিকা পালন করবে। তো এই উপাদানটা খুব বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। তো আমরা চলুন দেরি না করে মূল মানে কি কি দিয়ে এই রেসিপিটা তৈরি হবে এবং আমরা কিভাবে খাবো সেটা আলোচনায় যাই। তো প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ফ্লাক্সিড বা তিসির গুঁড়ো, ঠিক আছে? তো এখানে কারণ এই তিসিতে গবেষণা দেখা গেছে যে এটা প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে, ওমেগা-3 সমৃদ্ধ এই ফ্লাক্সিড বা তিসি। এছাড়া এখানে আছে সোলেবল ফাইবার এবং গবেষণায় দেখা গেছে যে এই ফ্লাক্সিড আমাদের অক্সিডাইজড এলডিএল কমাতে সাহায্য করে এবং গবেষণায় আরও দেখা গেছে যে ফ্লাক্সিড আমাদের প্রদাহ কমায়, আমাদের আর্টারির ফাংশনগুলোকে ভালো রাখে। এরপর যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে বিটরুটের জুস। সেটা হচ্ছে কারণ বিটরুট জুসে উচ্চ মাত্রায় নাইট্রেট থাকে এবং এই নাইট্রেট থেকে আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড তৈরি হয় এবং নাইট্রিক অক্সাইড যত তৈরি হবে তত রক্তনালী প্রসারিত হবে এবং আমাদের রক্ত সঠিকভাবে প্রবাহিত হবে, ব্লকেজগুলো দূর হবে। গবেষণায় দেখা গেছে যে নাইট্রিক অক্সাইড যত বেশি থাকবে আমাদের ব্লাড প্রেশার নর্মাল থাকবে। আমাদের আরেকটা গবেষণা দেখা গেছে যে হার্টের যে হার্ট টিস্যুর মধ্যে যে ইস্কেমিয়া রিপারফিউশন, হ্যাঁ, অর্থাৎ আমাদের হার্ট অ্যাটাকের পরে বা যে ইস্কেমিয়া হয়, অর্থাৎ রক্ত চলাচল বন্ধ হয়ে যে জটিলতা তৈরি হয় সেটাকে নতুন করে রক্ত প্রবাহিত হতে এই বিটরুট জুসের মধ্যে যে নাইট্রিক অক্সাইড থাকে সেটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপরে 3 নম্বর যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে সিনামন বা দারুচিনি। তো সিনামন দারুচিনি গবেষণায় দেখা গেছে যে এটা আমাদের টোটাল কোলেস্টেরল, এলডিএল, ট্রাইগ্লিসারাইড এগুলো কমাতে সাহায্য করে। এছাড়া আমাদের প্রদাহ কমাতে সাহায্য করে এবং এটা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। হ্যাঁ, এবং আমরা জানি যে অতিরিক্ত সুগার আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স করে দেয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু এক সময় আমাদের প্রদাহ তৈরি করে এবং প্রদাহর ফলশ্রুতিতে বা প্রদাহর আলটিমেট মানে রেজাল্ট হচ্ছে আমাদের এই হার্ট ব্লক। কারণ রক্তনালীর মধ্যে প্রদাহটা থাকে এবং এই প্রদাহকে কাউন্টার করার জন্য অতিরিক্ত কোলেস্টেরল আসে এবং সেটা কিন্তু ব্লকেজ হয়ে যায় এবং এলডিএলটা যখন অক্সিডাইজড হয় তখন সেটা আমরা বলেছিলাম যে আঠালো হয়ে পরস্পরের সাথে লেগে এটা ব্লক তৈরি করে। এবং সবশেষে যে উপাদানটি লাগবে সেটা হচ্ছে আমাদের একটু লেবুর রস লাগবে, ঠিক আছে? কারণ লেবুর রস প্রচুর ভিটামিন সি এবং ভিটামিন সি হচ্ছে খুব অ্যান্টিঅক্সিডেন্ট, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ড্রিঙ্কস এবং এটা আমাদের এন্ডোথেলিয়াল লাইনিং, অর্থাৎ আমাদের হার্টের যে ব্লাড ভেসেল আছে তার ভিতরে যে লাইনিং, সেটা এন্ডোথেলিয়াল লাইনিং, সেটা রিপেয়ার করতে খুব দ্রুত রিপেয়ার করতে সাহায্য করে। তাহলে এই যে উপাদানগুলো, এটা যখন একসাথে আমরা খাবো তখন সামগ্রিকভাবে এই উপাদানগুলো আমাদের শরীরে প্রদাহ কমাবে, অক্সিডাইজড এলডিএল কমাবে, আমাদের ভালো এইচডিএল বাড়াতে সাহায্য করবে এবং ক্ষতিগ্রস্ত আর্টারি ওয়ালে যে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ইনফ্লামেশনের কারণে সেটা রিপেয়ার করতে সাহায্য করবে।